শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে দেখো সকালটা বেশ মেঘলা ওয়েদার ছিল। তো এই মেঘলার মধ্যে তো বৃষ্টি আসছে কিছুদিন, মানে এই কদিন ধরে বৃষ্টি একটু বাদে বাদে আসছে, সেইভাবে টানা রোদটা হচ্ছে না। তো যাই হোক, গরমটাও একটু কম আছে যার জন্য। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার কথার ভয়েস শুনে আপনারা আশা করি বুঝতে পারছেন যে কেমন ঠান্ডা লেগেছে আমার। কিন্তু কাজ তো আর শুনবে না ঠান্ডার কথা। তো দেখো এই ঠান্ডার মধ্যে কষ্ট করে বাড়ির কাজ বাজগুলো সব কমপ্লিট করতে হচ্ছে। তো কী করব, কাজ করার তো আর কেউ নেই আমি ছাড়া। তো এইখানে দেখো থালা বাসনগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা ভালো করে মুছে এখন রেখে দিয়ে যাব থালা বাসন ধুতে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে যে মানে যেটা দিয়ে থালা বাসন ওই টেবিলটা মোছো সেটা ধো না, এটা বা এটা মানে এটো ওই ন্যাকড়াটার কথা বলছে। তো এঁটোটা আগে হাত দিয়ে ধুয়ে নিই, তো যে জল বা জল টল পড়ে থাকে এক্সট্রা সেইটাই এই ন্যাকড়া দিয়ে আমি তুলে নিই। আর একবারে রাত্রেই ধুয়ে দিই, তিন বেলা খাওয়া দাওয়া হয়ে গেলে ওই যে রাত্রে ধুয়ে এখানটায় মেলে রাখি, ওখানে শুকিয়ে থাকে। তো আশা করছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো। তো এটা অনেক দিন আগেকারই কমেন্ট করেছিল দিদিভাই, আমি তার কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, তো আজকে আবার একটু বলে দিলাম। তো তোমাদের কারো মনে যদি প্রশ্ন থাকে ওই জন্য এটা আর একটু ক্লিয়ার করলাম আমি। তো যাই হোক, এখানে দেখো আমি বিছানাটা এবার তুলতে এসেছি, থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে আবার টেবিলে মেলে দিয়েছিলাম, মানে জল ধরার জন্য একটু টেবিলে রেখে এই যে থালা এই বিছানাটা পাততে এসেছি। আর বিছানা চাদর দুটোই পুরো ভিজা, আর এটা একটু ছিঁড়ে গেছে, এটা বাদ দেওয়া। তো বিছানা চাদর নিতে যাব নিতে যাব করে যাওয়ার টাইম বসছে না, মানে হচ্ছে না। আমাদের এখানে জানো তো একটা হাট বসে, মঙ্গলবারের হাট। তো সোনুর বাবা মাছ বিক্রি করতে যায়, তোমাদের অনেকবারই দেখিয়েছি আমি, হাটটা দেখাইনি, মানে ওর বাবা যায় সেটা বলেছি। তো দেখো ওই যে বিছানা চাদরটা ছেঁড়া দেখা যাচ্ছে। আর এই শাড়িটা কালকে রাত্রে পরে মেলায় গিয়েছিলাম, এটা এখন ধুতে নিয়ে যাব। তো এটা কলপাড়ি রেখে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো যেটা বলছিলাম, মানে বিছানা চাদর কিনতে যাব, টাইমই হচ্ছে না। তো দেখি পুজোর আগে সোনুর বাবা একবার পুজোর কেনাকাটি করতে নিয়ে যাবে, তো তখনই একবারে কিনে নিয়ে আসবো, নাহলে দুটোতে হয় না। কারণ সোনু মাঝে মাঝে টয়লেট করে দেয়, কখন কি বা ভিজেও থাকে, এখন মেঘলা ওয়েদার মাঝে সাঝে, তো ওই কারণেই দুটোই আর হয় না। তো আজকে বাধ্য হয়ে ওই ছেঁড়াটা পেতে দিয়েছিলাম, ওটা এমনি অনেকদিন আগেই বাদ করে রেখেছি। তো যাই হোক, তোমরা কেউ কিছু প্লিজ মাইন্ড করো না। তো দেখো এখানে ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে বার করে নিচ্ছি, নিয়ে এই যে এখন কাচাকুচি করতে যাব। আর সকালে যেগুলো মেলেছিলাম ওগুলো হচ্ছে কালকে গার, তো এখন তো শুকাচ্ছে না জিনিসপত্র মেঘলার কারণে। তো দেখলে তো সকালে কালকের কতটা জিনিসপত্র মেললাম, তো সেগুলো এখনও শুকায়নি। তো অত টানার দড়ি তো নেই বাড়িতে, তো আমার শ্বশুরমশাই গেছে টানার দড়ি আনতে, দড়ি টানাবে। তো দেখি তারে নিয়ে আসুক, আর আমি তারে এগুলো ধুয়ে রেখে দিই, কখন আসছে দেখি। আর এই যে জামা সোনুর বাবা যেগুলো পরে গেছিলো, সবার জামা টামাগুলো যে মেলায় নিয়ে গেছিলাম সবগুলো এখন ধুয়ে নিচ্ছি আমি এইখানে। আমি কোথাও গেলে সচরাচর শাড়ি ধুই না, কিন্তু সোনু কালকে ওই যে পায়ে কাদা ছিল, নিচে খেলা করছিল, সেই জন্য শাড়িতে লেগে গেছে।
আর এ ক্রস করে দাও এই পেয়ারা গাছে।
তো দেখো এখানে এই যে দড়ির টানাটা টানিয়ে দিয়েছে, দিয়ে অনেকটাই জায়গা হয়েছে, এখন সব কিছুই ইচ্ছা খুশি মেলা যাবে। তো আমি এই শাড়িটা মেলে দিচ্ছি, আরও বাদ বাকি যা যা আছে মেলে দিচ্ছি। আর যেগুলো মেলেছিলাম সকালে সেগুলো এখনও শুকায়নি, রোদ থাকলে এতক্ষণ কখন শুকিয়ে যেত, রোদ নেই বলে ওগুলো এখনও শুকালো না। তো এগুলো এখন আমি মেলে টেলে দিয়ে <clears throat> যাবো রান্নার দিকে। তো দেখি কী রান্না বান্না করি, সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। শরীর ভালো নেই তো ঠিক ঠিকঠাকভাবে কাজেরও এনার্জি পাচ্ছি না, কিন্তু এগুলো তো কমপ্লিট করতেই হবে, যে এগুলো তো রোজ দিনকার আমার কাজ থাকে। তো এই যে এইদিকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে বেড কভার, তারপর শাড়ি, সব কিছুই জায়গা এখন পুরো ধরে যাচ্ছে। তো কোনো চিন্তা থাকবে না যে এটা এখানে দেবো আরগুলো কোথায় দেবো, এই চিন্তাটা আর থাকলো না। যাই হোক একদিক দিয়ে বাঁচা।
যাচ্ছি দুধ নিতে, দুধ নিতে এসে বোতল বাড়ি মারছে, এটা প্রচুর ছেলে। তো এই যে দুধ নিতে চলে এসছি, আর ওরা এখন যাচ্ছে জাল আনতে যাবে। এই যে গাড়ি বার করছে, মামিদের বাড়িতে রাখে গাড়িটা, আমাদের বাড়িতে রাখার জায়গা নেই বলে মামিদের বাড়ি রেখে দেয়। বোতলটা দিয়ে আসো, আমি দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ তুমি বের করো,
দাড়িটা কাটে আসলি ভালো।
দাঁড়াও নামটা ভরে দিক ঠাম্মি, দেরি হলে চলে আসবে পরের দিন। বাবা
দেরি হবে, দেরি হবে, আমি কমাই করবেন।
মাথায় ওইভাবে করতে হবে, কিছু করার নেই। হ্যাঁ বাবা মাম মারতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে দুধ নিয়ে যাচ্ছে আমি বাড়ি, আর সোনু রাস্তায় তরুণ তরুণ সবাই বসেছিল, ওদের ধারে বসে আছে, আর বাড়ি আসলো না। আর আমার জামা কাপড়ের অবস্থা দেখুন আজকে। তো এই যে দড়িতে কুলাচ্ছিল না বলে আবার ওই ঘাটের ধারে আর একটা দড়ি টানিয়ে নিয়েছি। জাল পাচ্ছে, মাছ পড়তেন না একদম। এই যে দেখুন, পারিনি মনে হয় দুধ দিতে যেতাম, আমি তো কথা বলতেন না। আমরা চিলি কাংড়া
পড়লো জালটা সে পেটের ধারে এমন ছেঁড়া ছিঁড়েছে, ও আগের দিন তা বলিনি তো।
আমাদের বাড়িতে তো কাল পড়তো। তাহলে বাবা কাংড়াটা চলে যাচ্ছে।
তো তখন মাছের জাল বাঁধছিল শ্বশুরমশাই। এই যে দেখুন মাছ পেয়েছে, একটা জাপানি পুঁটি, একটা পোনা মাছ, আর একটা কাঁকড়া পেয়েছিল, তেলি কাঁকড়া। তো এই মাছ টাছগুলো কেটে এই যে ধুতে এসছি আমি কলপাড়ে, আর চালটাও একবারে নিয়ে এসেছি, চাল ধোবো আর এটা রান্না করবো কুমড়ো দিয়ে। কালকে সোনুর বাবা যে হাটের থেকে রাত্রে কুমড়ো এনেছিল, ওই কুমড়োটা দিয়ে আজকে মাছ রান্না করব। তো কুমড়ো আমার খুব একটা ভালো লাগে না, সবজি আমি অর্ধেকের বেশি সবজি খেতাম না আগে, তো এখন নিজে রান্না করি, আবার নিজের জন্য এক্সট্রা করে কিছু করতে আর ভালো লাগে না, ওই জন্য যা হয় খেয়ে নিই।
তো দেখো এই যে এখন এই যে চাল টালগুলো ধুয়ে নিয়ে আমি ঘরে যাব। তো চলো তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে আমি এখন। মধুমিতা মণ্ডল আমাকে কমেন্ট করেছে, আমি তোমার ভিডিও রোজ দেখি দিদিভাই, খুব ভালো লাগে, আজকে ফার্স্ট কমেন্ট করলাম, তো thank you বনু। সুব্রত রায় দাদাভাই বলেছে খুব ভালো, তো এই দাদাভাইটা আমাকে খুব সাপোর্ট করে, রোজ দিন কমেন্ট করে, আমি কমেন্টগুলোও খুব পড়ি, তো thank you দাদাভাই, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখো সোনুর বাবা হাটে থেকে বাড়ি এসছে, মানে ও হাটে বলছি লাক্স বাগান গেছিলো, বাজারই বলতে পারো ওটা একটা। তো একটা কাঁচি এনেছে আর একটা সাবান, একটা কাঁচি দরকার, ঘরে কাজ চলছে ওই জন্য কাঁচি আনতে বলেছিলাম, তো একটা কাঁচি নিয়ে এসছে, ও বাড়ি চলে এসছে। তো এদিকে রান্নাটাও টুকটুক করে করবো আর ঘরের কাজগুলোও করবো। তো কী কাজ হচ্ছে তোমাদের একদিন একটা পুরো বড় ভিডিও এই দেখাবো আমি। তো এখন থাক। তো দেখো ঘরটার কী অবস্থা করেছি, সব খুলে খালে দিয়ে সব কিছুই একটা ফুল ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনছি, ওগুলো এখন এডিট করা হয়ে ওঠেনি আমার। তো দেখো মাছ টাছ ভেজে এইখানে এই যে পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে আমি এখানে কুমড়োটা বসাতে এসেছি আমি। তো রূপা দাস আমাকে কমেন্ট করেছে আগের দিনকার ভিডিওতে যে খুব সুন্দর লাগছে তোমাকে, মানে মেলার ভিডিওটা, তো thank you বনু। এই বনুটাও খুব আমাকে সাপোর্ট করে, তো এইভাবেই তোমরা সাপোর্ট করো আমাকে, এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি সত্যি এগোতে পারবো না, তো আমার পাশে থাকার এইভাবে অনুরোধ রইলো। তো দেখো মাছগুলো সব কড়কড়া করে ভেজে নিয়েছিলাম আমি এইখানে। আর মেঘলা তো, বৃষ্টি এসছে আবার, তো জামা কাপড়গুলো সব শুকায়নি, তো তুলে ঘরে এখন রেখে দেবো, কারণ বৃষ্টিতে ভিজে গেলে যা শুকিয়েছে আরোই ভিজে যাবে। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, আমি কমলা, আমি রোজ সাতটার সময় ভিডিও পাবলিক করি, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে বনু, thank you দিদিভাই। তো দেখো রান্না বান্না করে এই যে চলে এসেছি এখন খাওয়া দাওয়ার জন্য। আমি এই যে মাছ আর কুমড়োর তরকারি নিয়ে নিয়েছি। তো তারপরে সোজা আর দেখা হয়নি, একটু ঘুমিয়েছিলাম খেয়ে। তো এই যে বিকেলের টাইমে সোনুকে এই যে দুধ দেবো, তো এই যে দুধ দিতে চলে এসেছি আমি, দুধ খাইয়ে নিয়ে তারপরে একটু রাস্তার দিকে গিয়েছিলাম। তো এসে এই যে জামা কাপড়গুলো সকাল থেকে যে কটা শুকিয়েছিল সেইগুলো এখন ভাঁজ করবো, ওই জন্য চলে এসেছি আমি ঘরে, এগুলো চলো ভেজে নিই। তো ঈশিতা দাস কমেন্ট করেছে, ইস মাছটা ভাজলে না তরকারিতে দিয়ে দিলে, তো আমার মনে হয় তুমি কোনো দিন কাঁকড়া বা চিংড়ি মাছ এগুলো কিছু খাওনি, তো সেই জন্য তোমার জানা নেই, কারোর কাছ থেকে শুনে নিও যারা খেয়েছে যে কাঁকড়া চিংড়ি মাছগুলো ভেজে ভাজার থেকে মানে কাঁচা তরকারিতে কষার সময় দিলে বেশি টেস্টটা লাগে। তো যাই হোক, আর বিশেষ কিছু আমি বললাম না। তো যারা বাজে কমেন্ট করো, কেউ করে না, খুব দু একজন, এই ঈশিতা দাস আগেও কিছু একটা কমেন্ট করেছিল আমার ঠিক মনে নেই, তো তাদের এইসব বাজে কমেন্টের নিয়ে আমি অত মাথা ঘামাই না। তো যে যার মতো মতামত দেওয়ার কমেন্ট বক্সটা অন করা, যার মতামত সে দিয়েই যাচ্ছে। তো ভালোভাবে যদি দিয়ে কথাটা জিজ্ঞেস করে থাকো, তো তার জন্য বলে রাখি যে তুমি আগে কারোর কাছ দিয়ে জেনে নাও যে কীভাবে খায় কাঁকড়া চিংড়ি মাছ। আর যদি কোনো খারাপভাবে ভেবে কমেন্টটা করে থাকো তাহলে তোমার কোনো রিপ্লাই তো আমি দিয়ে দিয়েছি, তো তোমার এই নিয়ে আর বিশেষ কিছু বলার আমার কোনো ইচ্ছা নেই। তো দেখো যাই হোক, এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এগুলো এখন আমি ঝুড়ির মধ্যে ঢুকিয়ে নেব।
তো কিছু জামা কাপড় এখন ঝুড়ির মধ্যে দেবো। আর বালিশের বালিশ টালিশগুলো রোদ্রে দিয়েছিল, কভারগুলো সব ধোয়া ছিল, তো কভারগুলো এখন লাগিয়ে নেবো। আর সোনু এখানে বই পড়ছে, বই পড়ছে তো নামমাত্র সব বই টইগুলো ছিঁড়ে একদম শেষ করে দিচ্ছে। তো দেখাচ্ছি ও, ওকেও দেখাচ্ছি যে কী করছে। দাঁড়াও আমি আগে এগুলো ভাঁজ করে নিই, তারপরে ওকে দেখাচ্ছি যে ও কী করছে, একবার দেখো। তো সরি বন্ধুরা, ওটা ঈশিতা দাস না, শিপ্রা দাস, নামটা আমি একটু ভুল বলে ফেললাম।
তো বন্ধুরা এই যে আমি এখানে জিনিসপত্রগুলো ভাঁজ সবে করেছিলাম, এখনো গুছাতে পারিনি, তো ঝুড়িতে কিছু কিছু ঢুকিয়েছি। আর আমার ছেলের অবস্থা একবার দেখুন, বই নিয়ে পড়তে বসছিল, বইগুলোর অবস্থাটা একবার দেখুন। তখন থেকে হাই করে যাচ্ছে। কি করছো ওটা, কি করছো? পচা বাবা, পচা বাবা, একটু পচা বাবা, কিন্তু একটু পচা বাবা কি।
তো দেখো এই যে আলনার এই একটা ঢাকা দিয়ে ঢেকে রাখি, না হলে ধুলো পড়ে, তো ওই কারণেই সবগুলো ভেজে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকাটা আমি পরে দিয়ে দেবো। তো কি বলো তো, মানে একই ফোনে কমেন্ট করছি আর রিপ্লাই দিচ্ছি, তো ওই জন্য নামটা দেখেছি কিন্তু ভুলে গেছি, মানে এডিট করা মানে ভয়েসটা দেওয়ার সময়। তো পরে গিয়ে আবার দেখলাম ওটা শিপ্রা দাস। তো যাই হোক, নামটা একটু ভুল বলে ফেলেছি আমি প্রথমে। আর আমার সোনু দেখো ওস্তাদি করছে এইখানে, কি ও সারাক্ষণ ওস্তাদি করতেই থাকে, মানে ওকে নিয়ে আরও বেশি ওস্তাদি, মানে ওর জ্বালায় আরও বেশি অসুস্থ হয়ে পড়ি আমি, এক সেকেন্ড এক জায়গায় থাকবে না। তো তারপর দেখো এগুলো গুছিয়ে টুছিয়ে এখানে রান্নাঘরে চলে এসেছি আমি। এই যে মাছ, সোনুর বাবা মাছ টাছ মেরে আবার চলে গেছে মাছ মারতে। তো এগুলো দিয়ে গেছিলো খাওয়ার জন্য, চিংড়ি মাছের ঝাল করেছি, আর রাত্রে ওই মাছের তরকারি ছিল, ওই দিয়ে রাত্রে খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে নিচ্ছি। সোনুকে খাইয়ে দিয়েছি আগে।
তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই যে এখন বিছানা করবো, এই মশারি নামাবো এখন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ও একটা হাসবে আমার সোনা, ফোন ধরলেই হাই করতে হয়।